ফুতে ফোন করে কইছে আম্মা ইজ্জত যায়, বন্ধু বান্ধব সবার জিন্সের প্যান্ট আছে আমার নাই। কাউ শুইতো বই শুইতো গেছে রাতের বেলা, মায় কান্দে, বাপে কয় কান্দ কেড়ে, কয় তেদি ফোন করলো তার বিলে একটা জিন্সের প্যান্ট লাগবো, ইজ্জত যায়। কয় তারে কয় কয়দিন ধৈর্য ধরতো, আলু দি তুললা লই, ধান দি দাইয়া লই, যেমন হোক তারে আমি একটা প্যান্ট কিনা তাই আমার ফুতের কও ধৈর্য ধরতো, ধৈর্য ধরন যাইতো না তো সরম পাইব। আমি যে টেহারি জমাইছিলাম ডাক্তার দেখাইতাম, এখানে কয়শো টেহা হইব, লগে আপনিও দুই একশো টেহা দিয়া বিকাশে ফাড়াই দেন, তে ফ্যানটা কিনালা। ভালো লাগে না? এই এই বা ডাক্তার দেখাইছালা, জমাইয়া টেহারি বিকাশে ফাড়াই দিছে। ফুতে তো বুঝছে না কোন টাকা, ফুতে মনে করছে আম্মা যে লোক ব্যবস্থা করছে নাকি নানার বাড়িতে মামুরটা হাওলা টানছে, এই টেহা দিয়াতে জিন্সের প্যান্ট কিনছে, এবিডিয়ে খাইতে পারে না, বুক জ্বলে। এরা সান্ত্বনা আমার ফুতে, আমার ফুতের ইজ্জত দিচ্ছে। ফুত ফাটাইছে, ঢাকা ইউনিভার্সিটি পড়তো, তেও বালা ছাত্র, কষ্ট মষ্ট করে প্রাইভেট টাইভেট পড়াইয়া কোনো মতে টিকছেও। ঈদের সময় বাইতে না, ঈদের সময় বাইতে না। ফোন দিয়া বাপে জিজ্ঞেসে, পুত্রে তুই এবার একটা ফুট তুই নাই ঈদ করি কেমনে? তাই কইছে আব্বা ঝামেলা আছে। পরে খবর পাইছে ঝামেলা কিতা জানেননি? পহেলা বৈশাখ। পহেলা কই ঈদের লগে লগে পহেলা বৈশাখ আইয়া পড়তেছে। কয় তারিখ ঈদ গেছে বা? এগারো তারিখ ঈদ, চোদ্দ তারিখ পহেলা বৈশাখ। এই আটকা অন যাওয়ার একটা ঝামেলা না, আবার এখানে রেডিমেড হইব তো কিতা কিতা বানাইব, কাজ আছে তো। নাউজুবিল্লাহ কোন কেন? মা কান্দে সেমাই রান্দা সরাসরি তার পছন্দ নাই, খোল করাইয়া কুচি কুচি করে কাটতে দিলে তো কুচু কুচু কামড় পড়লে তার ভাল লাগে। মা হাওলা তাই না নাই খোল করাইয়া সিন্নি রানছে, সিন্নিটা বাইরা লইয়া বইয়া চাইয়া কান্দা দিছে, আমার ফুতে না সিন্নি খায়, ফুতে দিয়ে আইল না। নববর্ষ করে মাইয়া ফানে ফোলা ফানে মিল্লা ফেসা বানাইছে, বাঘের ছবি বানাইছে, মূর্তি বানাইছে, বানাইয়া মঙ্গল শোভাযাত্রা বার করছে। মুসলমানের সন্তান যদি মঙ্গল শোভাযাত্রার কারণে বিশ্বাস করে দেশের ভিতরে কল্যাণ আসবে না, শিরিক, তার ইমান নিয়ে আসে কবরে যাইতে পারবে না, ঠিক কিনা?
লাভ মঙ্গল দিব কারো? মঙ্গল দিব কারা? ফেসায় ফেসা অসুবিধার দল কেউ বুঝাইয়া কইছে না, আর এই ব্যাককলের দলেও বুঝছে না। তারা ফেসা বাঘ নানান মূর্তি সুর্তি বানাইয়া তোরা মিছিল বার করছ, মঙ্গল শোভাযাত্রা, এই বাংলাদেশ গজবে ধরছে, ঠিক কিনা কর? গজব। ফলা মাইয়া জন্ম দিয়ে সাইরা দিয়ে বইয়া রইছে, তে কই যায় কিতা করে এই খবর নিতে হবে, নাহলে আব্বা আম্মা কিয়ামতের ময়দানে আসামি হবে। তামাশা তামাশা, দেশটারে হরিলুট হয়ে শুরু হয়েছে। মনটা যা ধরে তা করে, মূর্তি পূজা কইরা তুমি দেশের ভিতরে কল্যাণ লই আইবা। ইয়া একটা দেখলাম বুড়া, তে কমালা কাটিয়ে পড়েছে গায়ে, তে শুভ নববর্ষ কইয়া মাইয়া ফলে উঠে গিয়া পরে কিতা করে কিতা না, হুম ভাঙ্গা ভাঙ্গা আলগা আলগা। হ্যাঁ শুভ নব বর্ষ অশুভ কহানের উদাম কইরা সিহন ডিংলা দিয়ে ফাট ফাট কইরা খিসন যাইতো তারে। মুসলমানের দেশ, তারা শতকরা বিরানব্বইটা লোক মুসলমান রে, শতকরা বিরানব্বই। তুই ঈদ বাদ দিয়া তুই শুভ নববর্ষ করস। শুভ নববর্ষ এটা আবিষ্কার হয়েছিল খাজনা টাজনা আদায় করার জন্য। শুভ নববর্ষ হয়েছিল হাল খাতা করার জন্য, মানুষের বাহিতে আদায় করণের লেগিয়া। আর তোরা এটা দেখো তামাশা বানাইলিস, তোরা আল্লাহর লগে শরীক শুরু করে দিত, ঠিক কিনা কর? এই জন্য নববর্ষ দেয় নাই এই বছর, এই জন্য নববর্ষ আবিষ্কার হয়। বাংলা নববর্ষ এই জন্য আবিষ্কার হয় না। নাউজুবিল্লাহ কন্যা কেন? জোরে কন্যা কেন নাউজুবিল্লাহ? কষ্ট হইতে আছে? ওয়াজ কি উপরে পড়তে আছে? উত্তর খেয়াল করে চলি। ও যুবক, তোর মায় চিকিৎসার টেহা দিয়া তোরে ভার্সিটিত পড়ায়, তোরে জিন্সের প্যান্ট কিনা দেয়, আর তুই হে টেহা দিয়ে আনন্দ করস, ফুর্তি করস। তুই মার টেহা নিয়া বাপের টেহা নিয়া মূর্তি বানাস, শুভ নববর্ষ করস, মঙ্গল শোভাযাত্রা করস, বটতলায় বইয়া বইয়া আড্ডা মারস, বটতলায় বইয়া বইয়া আড্ডা মারস, মেলা করস। না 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 আব্বা, এই কথাটি তোমারে কেউ বুঝাইয়া কইতো না। তুমি চিন্তা করে রাখো, এই যৌবনটা তোমার থাকবে না। একদিন যখন তুমি মৃত্যুর শয্যায় পড়ে যাবা, চিল্লাইতা পারবা, দিনটা আর ফিরাইয়া আনতে পারবা না, ঠিক কিনা?
কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু। হ্যাঁ আমিন কর। আমারে আবার কন্যা আরো করে না, হেতে যে উঠটা গেল কেউ যাতা দিয়া তারে হতাইলে দিকে সে উঠটা যায় কেমনে মানুষের ভিতরে দিয়া হাডুডু খেলার সময় দামটা দিয়ে দৌড়ালো, তোতে যাইতে লইতে পরে আরে ঘুমর করে কিন্তু চুপা করে হালাই দিবেন না তারা মাহফিল তো উঠে। আমিন কর। ওই আরেকটা সুহি দিতে আছে উডনের দিকে মারহাবা কর। হ্যাঁ, তাহলে অন্তরে না ভয় থাকবো কার? তাহলে আল্লাহ তো চিনছি না, আল্লাহরে ভয় পাই করতাম। এর লাগে আমি এই সূরাটা তেলাওয়াত করছিলাম। কল, হ্যাঁ রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ। কোন সময় কইছে এই কথা? কাফেররা ইয়া নবীজিরে ধরছে, ধরে কয় তুমি যে এক আল্লাহ এক আল্লাহ করো, তোমরা আমি তোমার আমি একটা কথা জিগাই, আমরা সকলে মিলা। কয় জিগান না। কয় তুমি যে আল্লাহ আল্লাহ কও, আচ্ছা বুঝলাম আল্লাহ আছে, এবার আর আব্বা কেডা, এবার আর আম্মা কেডা, এবার আর পরে কেডাইব, এবারে কি সারা জীবন থাকবো নি? কাফেরারা নবীজিরে ফেসো হালাই দিছে। কয় তোমারও তো আব্বা আছে, কি কায়দার কথা ইচ্ছা লইছে দেখো। কয় তোমারও তো আব্বা আছে, তোমারও তো আম্মা আছে, তুমি তার এমনি এমনি দুনিয়ায় চাইছো না। তোমার আব্বার নাম আব্দুল্লাহ, আম্মার নাম আমেনা, তারা দুইজনে মিলা বিয়া শাদী হইছে, মেলামেশা হইছে, এরপরে না তুমি দুনিয়ায় চাইছো। আল্লাহ দুনিয়ায় চাইলো কেমনে? আল্লাহর আব্বা আম্মা কেডা? এবারে কি সারা জীবন থাকবো নি? এরপরে এবার আর জায়গাটা কেডা দখল দিব? এবার নবীজি আরে বর্বরার দল, এটা কইল কি তার অসভ্যের দলে? আল্লাহ লইয়া বেড়াইয়া প্রশ্ন তুল্লা লাইছে। নবীজি চুপ করে বইয়া রইছে, কি কইতাম গিয়া কি কইয়া লাই। জিব্রাইল আইয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও নবী, ও নবী, আপনি কইয়া দেন, তারা যে প্রশ্ন করছে প্রশ্নের জবাব আপনি দিয়া দেন। কুল, হ্যাঁ রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, তিনি যে আল্লাহ, তিনি এক অদ্বিতীয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। তিনি কেউ জন্ম নিছেনও না, কেউ এর জন্ম দিছেন। তো তার কয়, ও আল্লাহ কি রকম? কয় হয় রকম তো। কয় তো এমনি আমরার ভিতরে কার মতো চেহারা? চেহারা তোমার মতো, নাকি আমরা আবু তালেব ভাই সাহেবের মতো, নাকি লাহাব ভাই সাহেবের মতো, নাকি জেহেল ভাই সাহেবের মতো? আপনার ভিতরে কার মতো? তোমরা আল্লাহটা খেয়াল দেওয়া হয়েছিল তোমার লগে?
আমার আল্লাহ ডাক দেওয়া কয় ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তুমি জানতে চাও আমার আল্লাহ কেমন? আমার আল্লাহর কোনো মতো নাই, লয় নাই, ক্ষয় নাই, শুরু নাই, শেষ নাই, আদি নাই, অন্ত নাই, দিগন্ত নাই, ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি আমার আল্লাহ। মত আছে? কথা না, মত আছে? আব্বা আছে, আম্মা আছে, জি আছে, ফুত আছে। ওয়াল্লাহু আহাদ, তিনি এক, তিনি অদ্বিতীয়। এইটা বিশ্বাস করতে হবে। এখন আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, তাহলে ভালো যিনি দেবেন তিনি কে? এটা কোনো ফিসাবে দিতে পারবো নি? আর কথা কই না, খুশি মনে কথা কই, আর বুঝে না ধরলে কইবেন যে না পারবো। এখন ধুম ধরে তাহলে দরকার কিটা? আপনার ভালো মন্দের ক্ষমতা কার হাতে? কোনো ফির সাহেবে বালা করতে পারবো নি? কোনো ফির সাহেবে খারাপ করতে পারবো নি? হ্যাঁ, ফির সাহেবে দোয়া করতে পারবো। ফির সাহেবে কি করবো? দোয়া করবো। কিন্তু ফুর সাহেবে আপনার জিও দিতে পারতো না, ফুতও দিতে পারতো না, ভালাও করতে পারতো না, খারাপও করতে পারতো না। এটা বিশ্বাস করা, এটা হলো ইমান, ঠিক কিনা কয়? আর আমরা দেশ শুনতেও সরম, কইতেও সরম, না কইও ভাড়া যেত না, নইলে বুঝবেন কেমন কেন? যত সরম হোক জানতে হইলে তো শুনতে হবে, জানতে হইলে মানতে হবে, আর জানার জন্য শোনা জরুরি। হয় পড়বেন, না হইলে শুনবেন, না হইলে জানবেন কেমনে? আমরা দেশ দেখবেন এই এই যে এই ফিরালিটা, এটা তো জমলো কেনে? এটা জমার পিছনে কারণ হলো এটা হলো সম্পূর্ণ পুঁজি ছাড়া অভিনব একটা সাংঘাতিক একটা ব্যবসা, ঠিক কিনা কও? আপনি বাংলাদেশও একজন ফিরসাব পাইতেন না যেই ফিরসাবে গরিব। আমি অনেক ফিরসাবের বাইক গেছি, খুঁজছি, এবার টেহা পয়সা কিরম, জায়গা জমি কিরম। অধিকাংশ ফিরসাব বাংলাদেশও ধনী। ধনী হয়েছে কেমনে? জিগেলাম কিন্তু ধনী কেমনে? হগলে আমার এলাকার তারা কইছে, কহুজুর এবারে যেই দিন ফিরসাব হইছে এই ভক্ত মুড়ি দ্বারা ভগিনী বেডি রিক্সাওয়ালা চাউল দেয়, ডাল দেয়, টেহা দেয়, আল্লাহ করলে জমাইতে জমাইতে কয়েকানি খেত কিনছে, এবারে মাসাল্লাহ অনেক আগুয়াই গেছে। আচ্ছা ও আপনারা বিবেকের কাছে একটা প্রশ্ন, ধনী বেড়ায় ফিরসাব হইতে পারলে গরিব মানুষে ফিরসাব হইতে পারবো নি? কথা কয় না, পারবো নি? তো গরিবের সংসার চলবো কেমনে? আমি তো বাংলাদেশে কোনো ফিরসাব দেখছি না সিএনজি চালায়, কোনো ফিরসাব দেখছি না রিক্সা চালায়, কোনো ফিরসাব দেখছি না অটো চালায়, কোনো ফিরসাব দেখছি না বাক্স করে আইসক্রিম দেখছি। কি সমস্যা কি?
নবীজি যদি কাম ছাড়া একদিনও না খাইয়া থাকে, আহারে আহারে মুসলমান, কিছু হুনতা চাও না তো। উহুদের এক খন্দকের যুদ্ধের সময় কাফেরেরা চারিগুল দিয়ে মদিনারে গাড়াও দিয়া লাইতে আছে। খন্দকের যুদ্ধ আইএসের নবীজি চিন্তা করে গেছে, সকল একটা মিটিং ডাক দিছে, ডাক দেখো ও চারিগুল দিয়ে যে কাফের আইতেছে কিতা করতা? চারিগুল দিয়ে আমরা খাল কাটতলায়, খাল কাটতলায় মরুভূমির ভিতরে খাল কাটো, এরকম আমরা দুর্গাপুর খাল কাটো না এক জিনিস না। কয় খাল কাটতলায়, কও খাল কাট কেমনে কেমনে? কই ইয়া রাসূলুল্লাহ আমরা মেহনত করা ভগলে মিল্লা খাল কাটাম, এটারে কয় খন্দক, খাল মানে খন্দক। এরকম কাটছে, এমন ফাঁস করে কাটছে, ফাল দিয়ে যে কাফের আইব এই সাহস নাই, খালের তলাত নামলে ইডাইয়া তারে মাইরা লাইব। বুদ্ধি করে সেরা মুসলমান সবাই দিন রাত খাইতা এরকম খাল কাটছে। আপনার দুর্গাপুর গ্রামের চারিদিকে যদি খাল কাটতে লান ওখানে গভীর কইরা, আর অন্যরা যদি আপনার মারতো আইয়ে খালের হেইফারও থাকিয়া এরকম লাডি দেখাইব, ঘুষি দেখাইব, আপনার এইফারও বইয়া বইয়া বিড়ি টানবেন আর আইসাইবেন। কি খবর কি ঠিক নিও মকত না ঠিক নেই? আর কি ফালতা না রে, ফালতাই পারো না। এই যে এটা সাহস করে ফালতেছে, গুচুরি ভিতরে পড়ে গেছে, আর ইটাইয়া তারে ফলা ভেঙে বেরিয়েছে, জায়গা থায় নয় শেষ। মুসলমানরা বুদ্ধি করে খাল কাটছে, খাল কাটতে গিয়া বড় একটা পাথর পড়ছে, এটা ফিটটা ভাঙ্গেও না, কেউ আলগি দিয়া তুলতেও পারে না। নবীজির কাছে খবর গেছে, এই ইয়া রাসূলুল্লাহ, খালের ভিতরে একটা বড় পাথর পড়ছে, এটা তো তুলতাম পারি না। নবীজি কয় টেনশন করে না, আমি আইতে আছি। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ। আল্লাহর নবী গেলেন, তিনি লুঙ্গিটাকে শক্ত করে পড়লেন, তিনি ওই পাথরটারে ধরে আলগি দিলেন, পাথরটা নড়ে না, বড় ওজন। কোন নবী এটা চিনছুনি নবীরে? একজন দুনিয়ার ভিতরে একজন যুবকের যে দূর ক্ষমতা আল্লাহ দিছে, দুনিয়ার ভিতরে একজন যুবক যে দূর ক্ষমতা পাইছে, জান্নাতের ভিতরে এই যুবকে ক্ষমতা পাইব সত্তর জন যুবকে। আমরা তৈরি করি তখন তার যে দূর জোর, তে যদি আল্লাহ আল্লাহ করে জান্নাতও যাইতে পারে, তার শরীরে সত্তর জনের জোর হইব। সুবহানাল্লাহ কোন কেন? আর জান্নাত খেয়াল করেন বললাম সিহন কথা, একজন যুবক দুনিয়াতে যে দূর ক্ষমতা, জান্নাতে গেলে তে পাইব সত্তর জন যুবকের ক্ষমতা। আর জান্নাতি সত্তর জন যুবকের যেই ক্ষমতা, নবীজিরে দুনিয়ায় দিছে সেই ক্ষমতা। পাঁচ ছয় জনের ক্ষমতা হইছে। কথা কথা কয়জন না, কেমন হইল সত্তর জন হইল কেমনে? একজন যুবক দুনিয়ায় যেই ক্ষমতা পাইছে, তে জান্নাতে গেলে তার ক্ষমতা পাইব কয় গুণ? আর জান্নাতের সত্তর জন যুবকের ক্ষমতা দুনিয়াতে আমার নবীজির আল্লাহ দান করছে। এই নবী গিয়া পাথরটা আলগি দিছে, পাথরটা আলগি দিছে, পরে তুলতে পারতেছে। কত হইছে? ইয়ে করছিল চার হাজার নয়শো, চার হাজার নয়শো যুবকের ক্ষমতা দুনিয়াতে নবীজিরে দিছে। কথা তো বাইরে যে গেতেছে, কষ্ট হয়নি কোনো?
কইয়া লইতাম কথাটা। এই নবীজিরে এক বর্বরায় কাফের, নবীজি যেদিন হিজরত করতে যাইব, যেদিন মক্কাতে মদিনা যাইব গা, নবীজি গিয়া দেয় দরজাটা বন্ধ কাবা করে। নবীর মনটায় কয় দুইটা রাকাত নামাজ পড়তাম। এই নবীজি গিয়া চাবিটা কার কাছে জানে তো? এবার নাম উসমান। গিয়া ডাক দিছে, উসমান ভাইসে বাইক নিও। এবারে দরজা খুলছে, পরে কয় কেডা? আমি নবী মোহাম্মদ না। কাহো তুমি কি ওখানে আনো? খবর তো জানো না, তোমার কেল্লা কেটে লাগবো, লোক আইতে আছে, মিটিং হইছে। নবীজি কয় এই খবর আমি পাইছি, আল্লাহ জানাইছে, আমি যাই গিয়া ভাই, আমি জানি আমার বিরুদ্ধে সকলে গেছে গা, আমি কোনো মক্কায় থাকতাম পারতাম না, দয়া করে চাবিটা দেন, যাও না রাগি দিয়ে দুইটা রাকাত নামাজ পড়ে যেতাম মন নাই। সুবহানাল্লাহ কন। আমি তো যাই গিয়া, আমি তো থাকতাম পারতাম না, আমার আল্লাহ হুকুম দিয়া লাইছে সইলা যাইতাম, দয়া করে একটু চাবিটা দুইটা রাকাত নামাজ পড়ে যাই। ওই উসমান চাবিওয়ালা ডাক দেওয়া কয়, সিদ্ধান্ত হয়েছে তোমার জন্য কাবার দরজা বন্ধ। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিছে, খপ করে হাত মাত ধরছে, ধরা কয় ভাই আমি কেউর কাছে কইতাম না, কেউ জানতো না, দয়া করে একটু চাবিটা দিয়ে দরজাটা খুলে দাও, দুইটা রাকাত নামাজ পড়ে চলে যাব। এই চাবিওয়ালা উসমান নবীর গলায় ধইরা ঠাস করে একটা ধাক্কা মারছে, নবী উল্টাইয়া বালুত ফুটে গেছে। নবী আস্তে করে উঠছে, গাল ভাইয়া ভাইয়া পানি পড়তে আছে। নবীজিকে উসমান রে, তুই কার গলার ধাক্কা দিলি রে উসমান? আমার অন্যায়টা কি তারে? জীবনে তো মক্কার কোনো মানুষ আমার দরজা দিয়া খালিয়াতে গেছে না, কোনদিন খালিয়াতে ফেরত দেই নাই। গরম থাকলে দিছি, না হইলে কইছি কাল খাইও। এই মানুষটার গলায় তুই ধাক্কা মারলি, উসমান কার গলায় ধাক্কা মারছ? আবার নবীজি কান্দার কয়, উসমান তুই যে আমারে ধাক্কা মারছ, আমি ইচ্ছা করলে প্রতিশোধ দিতাম পারি রে। আমার এই আঙ্গুলটা দিয়া তোর মাথার উপরে রাখিয়া আস্তে করে যদি একটা সাফা দে, তাইলে লগে লগে তুই টিউবওয়েলের পাইপের মতো মাটির নিচে ঢুকে যাবি। কারণ চার হাজার নয়শো যুবকের ক্ষমতা নবীর শরীরের ভিতরে। সুবহানাল্লাহ বলতেন না? তারে আমার তো মনে হয় যাতাও লাগতো না, আঙ্গুল এমনি ঘুরান দিলে যেত না, ঠিক নিও? আর তারে যদি মাথার জন্য যাতা দেয়, টিউবওয়েলের পাইপের মতো বড়বড়াইয়া ভিতরে যেত না, ঠিক কিনা কও? চার হাজার নয়শো যুবকের ক্ষমতা নবীর শরীরের ভিতরে, হেই নবীর গলার ধরে তুই ধাক্কা মারা লাইছ, কলজাত ভয় নাই তো, অন্তরে না কার ভয় থাকবে?
কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু শেষ করে দিতেছে, উডো উডি করেন না মাহফিলের ভিতরে উডো উডি, এটা আমার পছন্দ না, এটা আমি কোনো সময় পছন্দ করি না। আমি নিজেও কোনো মাহফিলও গেলে যদি উডনে লাগে মাহফিল শুরুর আগে উঠতাম, কারণ পরে দিয়ে উঠতে এটা খারাপ লাগে। আমার যেমন খারাপ লাগে, মানুষের তো খারাপ লাগে। আমি অনেক বড় বড় বক্তার লগে আলাপ করছি, আমি তো আর এত বড় বক্তা না, আমি তো ছোট মানুষ। অনেক বড় বড় বক্তার লগে আমার পরিচয় আছে, যোগাযোগ আছে। তারা আমি কানে কানে জিগাইছি, ও এই মাহফিলতে যে লোক উঠে কিরম লাগে? তারা অনেকে আমারে কইছে সেতুডু, অনেকে আমার জানাইছে সাংঘাতিক সেতুডু। তা আমি কই আমারও তো সেতুডু। কয় হবে না রে সেতুডু। মাহফিল থেকে উঠতে গেলে এটা কেউর কাছে ভাল লাগে। আমি কর বইয়ালাও না, বইয়ালাও, ব নিচে ব, সুন্দর করে আরাম করে বউ, ভালো করে বউ, এটি বউ আনা তো তে বুঝ দিতে আছে লজেন দিয়ে লাড়া মারা ব। আমিন কর, জুড়ে কর। আচ্ছা, অন্তরে না ভয় থাকবো কার? ভয়টা কারে কয়? ওই যে দুধের মধ্যে ইসা মাছ ফাস্তাম, এটা মনে আছে নিও? এই কথা ধরে একটা কথা কই আমরা ওয়াজ শেষের দিকে যাই ইনশাআল্লাহ। আমিন। ইসলামের দ্বিতীয় খলিফা, এবার নাম হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কয় না? এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন বড় মানুষ, বড় রাগী মানুষ, বড় মায়ার মানুষ, রাগও বেশি মায়াও বেশি। যেই দিন উমর খলিফা হইছে, প্রত্যেক দিন এশার নামাজ পড়ে একটা চাবুক লইয়া বাড়ি যাইত গা, গুইরা গুইরা চাইতো কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। আমরা তো সৌদ এমপি আছে, মন্ত্রী আছে, চেয়ারম্যান আছে, কে আড়াই গুইরা গুইরা কিন্তু চায়। এই যে আপনার ভাই কি তো হইব, মাইদে মাইদে এক ঘন্টা একটা ঘুরান দেখ না, একটা হুন্ডা লইয়া অথবা গাড়িটা লইয়া, যে আমার উপজেলাটার ভিতরে কারা জানি কষ্ট আছে রে, একটা ঘুরান দেই। এবারে ধর কোটি কোটি টাকা খরচ করন লাগবে না। আচ্ছা, একবারে অসুস্থতায় কাঁদতে আছে, এবারে যদি উপজেলা চেয়ারম্যান হয়, ঘরটার দরজা দিয়া লাড়া দিয়া যদি কই কি তো কান্দাকাটি দিবে, রাইতের বারোটা তিনটা ষাট বেদনা শুরু হয়েছে, অহন তো বেদনায় হুঁশ নাই। এবারে যদি একটা ফোন দিয়ে অ্যাম্বুলেন্স আনায় হাসপাতালতে, টেহা তারাই দিবে। এবারে ফোন দিছে, অ্যাম্বুলেন্স আইছে, এরপরে অ্যাম্বুলেন্সে তারে লইয়া গেছে, নিয়ে চিকিৎসা হয়েছে, ফজরের আগে ব্যথার ব্যথা ভালো হয়েছে, বাইতাইছে। তো এবারে বুঝি পরের বছর বুট খুঁজন লাগবে, আমারে বুঝাইয়া কনছেন, পরের বছর কি হাতের কাছে এবারে বুট খুঁজন লাগবো? হাতে বুট লইয়া আনবো, কয়টা লাগবো লন, ঠিক কিনা কর? আপনার মানুষকে এত মেহমান কিনে, এই সাধারণ বুঝটা বুঝে না কিনে? এটা কি কঠিন কাম বেশি? মাসে একবার বারণ না, সপ্তাহে একবার বারণ না, যেদিন শরীরটা ভাল লাগে, শরীরটা তোমার শরীরটা খুব ভিন্ন গেল। হ্যাঁ, তো মাঝে মাঝে একদিন বাড়ি কি তা অসুবিধাটা কি তা?
সমস্যাটা কি আমি তো এটাই বুঝি না কিচ্ছু। আপনি কি ঘরে ঘরে খানা দিয়ে পারবেন? আপনি ঘরে ঘরে সকলের চিকিৎসা করে পারবেন? একটা করবেন, ইতিহাস হয়ে যাবে, ঠিক কিনা কয়? এ দূর আহল আমরা তাড়াতাড়ি দিছেন আল্লাহ। কারবারটা কি? এটা কি কঠিন কাম বেশি? এটা তো কঠিন কাম না তো, অমর হয়ে যাওয়া, ইতিহাসে অমর হয়ে থাকা যায়। এই দেখেন আজ দেড় হাজার বছর আগে উমর গেছে, আজ যদি আমি দুর্গাপুরে গিয়ে দেড় হাজার বছর পরে উমরের কথা কম লাগে, কেড়ে লাগে। এবার এমন কাম করে গেছে না কই উপায় নেই। কথাটা শুনলে না বুঝবেন কারবারটা কি। আসার নামাজ হইছে, কি নামাজ কথা কই না, কি নামাজ? তারা ডাইনি দিয়ে যারা চেয়ারও আছে কথা কইতেন না। এই কি নামাজ? তে কইব কইতে তে কয় সামনে ফজর। কি নামাজ? খুব খেয়াল করে শুনে, প্রত্যেকদিন মুস্তাক হয়ে যায় তো না, প্রত্যেকদিন এত রাজ্য ছাব্বিশ সালে মাহফিল দেখতে আইছি নাই, পঁচিশ তো পইলে নাই, চলতে আছে চব্বিশে না। মার হাবা কন না কেন? আমিন কন। এশার নামাজ শেষ হয়েছে পরে ঘরের একটা চাবুক লইয়া বাড়িছে। সামনের একটা চাবুক আছে বিখ্যাত, এটা দেখলে শয়তানটারে দৌড় দিয়া লাগছে। হুদা দৌড় দিছে না, ঘটনা তো শুনছো না কিছু। শয়তান উমরে যখন বাড়িতে রাস্তা আছে, উমরে যখন চাবুকটা লইয়া খালি রাস্তাত গেছে, শয়তান উঠতে দিছে দৌড়, দৌড় দিয়া যাইতে সময় ডাইতে গেছে আইয়ে আইয়েরে কইয়া সবজি দৌড় দিছে, কিন্তু খেরাত নাই। একদিন নবীজি, আরে কথা তো বাইরে আছে গীতাছে, একদিন নবীজি ঘরের ভিতরে ঢুকছে, উনার যারা ওয়াইফ, কি ওয়াইফ, উনার যারা ওয়াইফ, আপনার যারা আম্মা, নবীর ওয়াইফ না আপনার কি হয়? আম্মা। আপনার আম্মারা নবীজির সকলে মিল্লা বেড দিয়া ধরছে। একজনে কয় আমার বিছনার চাদর লাগবে, এটা কিতা তোমার কিতা লাগবো? কয় বাসন খেলা লাগবো। তোমার কিতা? কয় ডুবানি চামিচ লাগবো। তোমার কিতা? কয় দুইটা বালিশ লাগবো। সকলে যেমনি কইতে আছে, নবীজি কই কি, আমি তোমরা বিয়ার সময় কইছিলাম না আমার ঘর সম্পদ পাইতা না সুখ পাইবা? সুবহানাল্লাহ কইতেন না? তোমরা কি সম্পদের লেগে পাগল হইছ? হ্যাঁ কি কারবার কি? সকলে বেড দিয়া ধরছে, কয় না না, আপনি আল্লাহর কাছে কইলে আল্লাহ দেয়, আপনি হলেন মুস্তাজিবুদ দাওয়া, আপনি যেই দোয়া করেন দোয়া লগে লগে কবুল। তা আপনি কিন্তু আল্লাহর কাছে কইবেন না, পরের দিন তো তুষক বালিশ আইয়া পড়বো, আপনি সমস্যা কি? সুবহানাল্লাহ কথা করে নবীজিকে শরম করে কি করে? আমার কথাটা কি করে? আমার শরম করে, আমি আল্লাহর কাছে এটা জিনিসপত্রের কথা কইতাম পারতাম না, আল্লাহ তো আমার হাত দিলে আমি কি রাজি হইছি? আল্লাহ আমার কইছিল না তোর পাহাড়টারে স্বর্ণ বানাই দেন নিবেন নি? আমি কইছি অসম্ভব, আমার স্বর্ণ লাগতো না, তোর পাহাড় দিয়ে আমি কিতা করাম, আপনি খুশি থাকলে সারবো। সুবহানাল্লাহ কইতেন না? আর হেই আল্লাহর কাছে আমি কইলাম ডুবানি সামিসের কথা, এই বাসন ফেলা তুষক মুষক বালিশ বুলিশ এইটা হতো না, আমার দিয়ে হতো না। সব বেগম সাহেব নবীজির আমার আম্মারা, তারা বেরিয়ে মানুষ না, তারা তো মনে করছে বালিশটা মাথা দিয়ে হতাম ফলে আর দুনিয়া যাও, তারা মনে করছে এইটাই বোধহয় সব। নবীজি তো বুঝ জ্বালাইছে, নবীজি কয় না কইতা পারবা দিতাম পারতাম। সব ভালো লাগল না কেন? নবীজি মনে মনে চিন্তা করতেছে, বেডিতে যেন বেড দিয়া ধরলো কেমনে উঠা যাইতাম, সারেও তো না, দিতামও না সারেও না, উডন কেমনে? নবীজি মনে মনে দোয়া করতে আসে, আল্লাহর কাছে দোয়া করলে কবুল হয়নিও। আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায় চাইতে দেরি রে, আল্লাহ তারা রাস্তা দেখাইতে দেরি করে না। নবীজি ডাক দেখ আল্লাহ, তারা দি বাসন ফেলা ডুবানি আমি দেখ দেখছি তুষক বালিশ আমি কিটা করতাম। আল্লাহ মনে মনে তো সিদ্ধান্ত নিয়ে লাইছে, দোয়া তো কবুল হইয়া গেছে গা। এমন সময় ঘরের ফিসি দিয়ে একবার খেলিয়া কয় আসসালামু আলাইকুম, খালি সালামটা দিতে দেরি, বেরিয়ে তুইটা দৌড় দিতে দেরি না। সব ভালো লাগেন না? সালামটা দিছে মানে আওয়াজটা হুন্ডা নয়জন বিবি, নবীজির এক লগে নয়জন বিবি ছিল, নয় বেডি উঠে দিছে বউ। এই সালাম দেন না বেটা দরজা তাইয়া কয় ইয়া রাসূলুল্লাহ ভিতরে আইতাম নি। সুবহানাল্লাহ কোন না কেন? নবীজি কয় আমার ঘর আইবা, আবার এটা জিগান লাগে নাকি? আইয়া সেরে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি ও নবী আপনারা সালাম দেখছে যে বেডিতে যে দৌড় দিছে, কখনো দবদবানি আওয়াজটা শোনা যায়। উমরে এই বেটাটা আছিল উমর, সুবহানাল্লাহ কয় না? উমরে ডাক দিয়া কই ইয়া রাসূলুল্লাহ দৌড় দিল কারা? কয় তোমার আম্মারা। কয় তো তোমার আম্মারা দৌড় দিছে কে রে? কয় তোমারে তারা ডরাই দো, তোমার সালামের আওয়াজ শুনে তো তারা দৌড় দিয়া লাইছে। কয় আমারে ডরাই কি তা আপনারে বাদ দিয়া ডরাইবো আপনারে, না ডরাইয়া ডরায় আমারে। নবীজি মুচকি হাসি দিয়া কয় তোমার এগুলা বেরিয়েতে ডরায়, শয়তান ডরাইয়া ডরায় না, তোমার এগুলো বেরিয়েতে ডরায়, শয়তানেও তো তুমি আইতালে উঠে দৌড় দিয়ালা। সুবহানাল্লাহ কইতেন না? হে উমর, হে উমর, এশার নামাজ কি নামাজ না? এশার নামাজ করে চাবুকটা হাতে লইয়া আস্তে করে বাড়িস। ঘুরতে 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 অজপাড়াগায় বর্ডার বেলতে সীমান্ত এলাকায় চলে গেছে মদিনা। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত উমর। আরে নবীনগর একটা উপজেলা কয় মাইল, পুরা পৃথিবীটারে কোমরা কাটা ভাগ করলে অর্ধেকটার প্রেসিডেন্ট ছিলেন উমর। তেত্রিশ লক্ষ বর্গ মাইলের আয়তনের প্রেসিডেন্ট ছিলেন উমর। এই উমর একদিন চাবুক লইয়া বাড়ইছে এশার পরে ঘুরতে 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 ফজরের আগে দিয়া দেখে যে একটা ঘরের ভিতরে লাইট জ্বলে।
হজরত উমরে শুনতে আছে, ফিস ফিস কথা শোনা যায়। উমর ঘরটার কান্দাত গিয়া বইছে, দেখে যে ঘরটার ভিতরে মাত্র দুইটা মানুষ আছে, একটা মহিলা আর একটা মেয়ে। মহিলাটা কইতে আছে, ও মেয়ে আমার, সংসার বোধ আর চালাইতাম পারতাম না গো, জিনিসপত্রের যেই দাম সেই অনুযায়ী তো আয় নাই গো আম্মা, কিতা করতাম? মেয়েটা কয় আল্লাহ বরকত দিব। কয় বরকত তো আল্লাহ দিব, ঘরের দুয়ারও দাঁড়ায় না, খাজুর দিয়া যাইতো না, রুটি দিয়া যাইতো না। আমরা চিন্তা তো আমরাই করণ লাগবো গো, তাড়াতাড়ি কর। অন্ধকার থাকতে থাকতে আগে তো দুধ পাইতাম বেশি, অহন তো দুধ কম। অন্ধকার থাকতে থাকতে তাড়াতাড়ি কইরা একটা এই দুধের ফাইলার আর কিন্তু পানি দিয়ালা, তাইলে এক কেজির জায়গায় দুই কেজি বেচতাম পারলে মোটামুটি সংসার চালাই যাইতাম ফারাম। মেয়েটা ডাক দেখো, আম্মা ও আম্মা, কয়দিন আগে না আমরা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরে আইন করছে, খাবারের ভিতরে যারা ভেজাল দেবে, দুধের সাথে যারা পানি দেবে, তাদের নাকি কঠিন শাস্তি হবে। আম্মা তুমি কি এটা শুনছো না? তুমি কি উমর রে ডরাও না? উমরে যদি শুনে গো আম্মা, সেই শক্ত মন, তোমার এমন শাস্তি দিব দুধের লগে পানি নিয়ে রুচি থাকতো না। ও আম্মা এটা ভালো হইতো না। উমরে কোনো মতে জানতো পারলে আমরা বাবা বাবা।